নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমে অসম সরকার ঘন ঘন উচ্ছেদ অভিযান জারি রেখেছে। সেই সঙ্গে অসমে যাতে অবৈধ বাংলাদেশিরা স্থায়ীভাবে বসবাসের সুযোগ না পান, সেই জন্য 18 বছরের ঊর্ধ্বে ব্যক্তিকে আধার কার্ড দিতে গেলে যারাই বাচার করা হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর এ নিয়ে সারা অসমে তোলপাড় সৃষ্টি হয়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে জমিয়ত উলেমা হিন্দের মতো সর্বভারতীয় সংগঠন এক সভা অনুষ্ঠিত করেছিল এবং সেই সভায় হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে ঘৃণামূলক ভাষণ দেওয়ার জন্য ফৌজদারি মামলা করার আহ্বান করা হয়েছে এবং সেই সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রী পদ থেকে অপসারণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানানোর প্রস্তাব নেওয়া হয়েছে। আর এ নিয়েই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জমিয়ত উলামা-ই-হিন্দকে পাল্টা কড়া প্রতিক্রিয়া দিলেন এবং তিনি জানালেন যে জমিয়ত উলেমা হিন্দকে তিনি গণ্যই করেন না। তিনি অসমের জনগণের দ্বারা নির্বাচিত মুখ্যমন্ত্রী, কোনো জমিয়ত উলেমা হিন্দ মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মাকে বসায়নি। আর এই জন্যই তিনি জনগণের কাছে দায়বদ্ধ, কোনো জমিয়ত উলেমা হিন্দের কাছে দায়বদ্ধ নয়। কারণ জমিয়ত উলেমা হিন্দ যত বড়ই সংগঠন হোক এবং সারা ভারতবর্ষে তার যতই ব্যাপ্তি থাক, হিমন্ত বিশ্ব শর্মার কাছে তার আঙ্গুলের দামও নেই বলে পরিষ্কার জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অবশ্যই এ নিয়ে তার বক্তব্যকে অনেকে অহংকারের চূড়ান্ত পর্যায়ে বলতে পারেন, কিন্তু এখানে একটা বিষয় পরিষ্কার যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলছেন যে জনগণ তাকে নির্বাচিত করেছেন এবং একতার যথেষ্ট ধার এবং বার রয়েছে এবং সেই আইনি এবং জনগণকে সামনে রেখেই কথাটুকু বলেছে। জমিয়ত উলামা-ই-হিন্দ নিজের সংগঠনের জুড়ে সভা করে হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে প্রস্তাব এবং আহ্বান জানিয়েছে, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা জনগণকে সামনে রেখেই জমিয়ত উলেমা হিন্দকে কড়া জবাব দিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। জমিয়ত উলামা-ই-হিন্দ 1919 সালে গঠিত একটি সংগঠন এবং সারা ভারতবর্ষে তার ব্যাপ্তি রয়েছে এবং তার অর্থাৎ জমিয়ত উলামা-ই-হিন্দের সভা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়ার নয়, সে নিয়েই প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মধ্যে একটা আত্মবিশ্বাস রয়েছে, যার কারণে জমিয়ত উলামা ই হিন্দকে কড়া প্রতিক্রিয়া দিতে দুবার ভাবেননি এবং তিনি সেই কারণেই তিনি বলেছেন যে জমিয়ত উলামা-ই-হিন্দের এ ধরনের প্রস্তাব নেওয়ার পরও কিন্তু কংগ্রেস কোনো ধরনের মন্তব্য করছে না, অথচ বিজেপি হলে কিন্তু মন্তব্য করত। কারণ জমিয়ত উলামা-ই-হিন্দ মুখ্যমন্ত্রীকে অপসারণের কথা বলছেন এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অসমের মানুষকে রক্ষার জন্য লড়াই করে যাচ্ছেন। কোনো অবস্থায় জমিয়ত উলামা হিন্দ কিছু করতে পারবে না এবং কংগ্রেসকে জমিয়ত উলামা হিন্দের বি টিম বলে কড়া আক্রমণ করেছেন কংগ্রেসকেও। এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বার্তায় বলেছেন যে রাজ্যের জনগণ মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেন, বরখাস্ত করলে জনগণই করবেন, জমিয়ত নয়। মাদানিও বরখাস্ত করতে পারবেন না, তাদেরকে মোটেও পরোয়া করি না। আমার বুড়ো আঙ্গুলের সঙ্গেও জমিয়তকে তুলনা করি না। সুযোগ পেলে মাদানিকেই বাংলাদেশে পাঠিয়ে দেব। উচ্ছেদ অভিযানের পর আধার কার্ড বন্ধ করার খবর পেয়ে বিভিন্ন চক্র সক্রিয় হয়ে উঠেছে। অসমকে গ্রাস করতে চাইছে তারা। যাদের আধার কার্ড পাওয়ার দরকার তাদের দেওয়া হচ্ছে, তারা ঠিকই পাচ্ছেন। এখন বাংলাদেশিদের শনাক্ত করে আদালত বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয় না, শনাক্ত করে বাংলাদেশিদের সীমান্তের ওপারে ঠেলে পাঠানো হয় এখন। এর জন্য জমিয়ত ক্ষুব্ধ হলে হতেই পারে, এ নিয়ে আমার কোনো আপত্তি নেই। তাদের মোটেও পরোয়া করি না, তারপর আর কাদের পরোয়া করব। অর্থাৎ সর্বভারতীয় সংগঠন জমিয়ত উলেমাকেও পড়ুয়া করছেন না হিমন্ত বিশ্ব শর্মা। সেই সঙ্গে মাদানিকে আরও কড়া আক্রমণ করে বলেছেন যে যখন তিনি শিক্ষামন্ত্রী ছিলেন তখন টেট শিক্ষক নিয়োগে মাদানি বাধা দিয়েছিলেন এবং তরুণ গগৈকে সঙ্গে নিয়ে অফিসারদের ডেকে নিয়ে কাঁদিয়ে চেড়েছিলেন এবং সেই অফিসার এখনও অসমে বাস করছেন, সে কথাও পরিষ্কার উল্লেখ করেছেন। এবং এটা অবশ্যই গুরুতর বিষয় যে টেট শিক্ষক নিয়োগে মাদানি বাধা দিয়েছিলেন। এতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে জমিয়ত উলামা-ই-হিন্দের ভূমিকা কতটুকু কিভাবে রয়েছে। যদি সত্যিকার অর্থেই মুখ্যমন্ত্রীর মাদানির বিরুদ্ধে যে অভিযোগ হয়ে উঠেছে তা সত্যিকার হয়ে থাকে, টেট শিক্ষক নিয়োগে কেন বাধা দিবেন মাদানি? কথাটা পরিষ্কার অসমের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে আসবেই। মাদানির কি অধিকার রয়েছে অসমে টেট শিক্ষক নিয়োগে বাধা দেওয়ার, তরুণ গগৈকে সঙ্গে নিয়ে? বার্তাটা যারা জমিয়ত উলামা-ই-হিন্দ এবং মাদানিকে সমর্থন করেন তাদের দেওয়া উচিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে প্রতিবাদ করার আগে, যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মিথ্যে বলছেন, প্রমাণ দিন।
না হলে ধরে নেওয়া যাবে যে মাদানি সত্যিই বাধা দিয়েছিলেন। অসমের মানুষকে চাকরি করতে বাধা দেবেন, সেই অধিকার মাদানি কোথা থেকে পেলেন? স্বাভাবিকভাবে মানুষের মধ্যে প্রশ্নটা আসবে। জমিয়ত উলামা-ই-হিন্দ এবং মাদানি একটা সংগঠন এবং সংগঠনের কর্মকর্তা, তাহলে এখানেই তো মাদানির আসল উদ্দেশ্য পরিষ্কার হয়ে গেছে। মুখ্যমন্ত্রীকে সরাতে চান, অপসারণ করতে চান এবং ঘৃণামূলক আইনে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে চান, সেটা করতেই পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের ঠিক করবে তাকে অপসারণ করা যাবে কিনা। জমিয়ত উলামা হিন্দ যদি সত্যিকার অর্থেই মুখ্যমন্ত্রীর অপসারণ চান, তাহলে জনগণের কাছে যান, জনগণের কাছে আহ্বান জানান। আর উচ্ছেদ অভিযানের বিষয় নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে সেটা একটা বিতর্কিত বিষয় এবং যারা উচ্ছেদ হচ্ছেন তারা বলছেন যে বিভিন্ন নদী ভাঙ্গনের কারণেই তারা সরকারি জমিতে গিয়ে বসবাস করছিলেন, আর এখন কঠোর হওয়ায় অসম সরকার উচ্ছেদ অভিযান চালাচ্ছে। কিন্তু কেউ বলতে পারবে না যে অসম সরকার অন্যের জমি থেকে মানুষকে উচ্ছেদ করছে। অসম সরকার তার নিজের সরকারি জমি থেকে উচ্ছেদ করছেন এবং অবশ্যই এটাকে মানবিকতার সঙ্গে দেখা উচিত। তাদেরকে উচ্ছেদ করার আগে তাদের বাসস্থানের ব্যবস্থা করা উচিত অসম সরকারের, কারণ যারা উচ্ছেদ হচ্ছেন তাদের মধ্যে একটা বড় অংশ নিশ্চিতভাবে অসমের বাসিন্দা, সেটা অস্বীকার করার জায়গা নেই। আর এটা নিয়েই যত বিতর্ক সৃষ্টি হয়েছে এবং দেখা যাচ্ছে যে জমিয়ত উলামা হিন্দ উচ্ছেদ অভিযান নিয়ে জড়িয়ে গেছে, কারণ উচ্ছেদ অভিযানের যা পরিসংখ্যান দেখা যাচ্ছে যে তাতে নাকি একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ বেশি, আর সেই জন্যই জমিয়ত উলামা-ই-হিন্দ জড়িয়ে গেছে। আর এ নিয়ে পাল্টা আক্রমণ করলেন জমিয়ত উলামা-ই-হিন্দকে এবং তাদের একদম পাত্তা দেন না মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং এও বলেছেন যে তিনি বুড়ো আঙুলের সঙ্গে তুলনা করেন না জমিয়ত উলামা-ই-হিন্দকে, কারণ সেটা একটা সংগঠন হতে পারে এবং সর্বভারতীয় হতে পারে, কিন্তু অসমের মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা জনগণের দ্বারা নির্বাচিত, কোনো জমিয়ত উলামা-ই-হিন্দের দ্বারা নির্বাচিত নন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর জমিয়ত উলেমা একটি সংগঠন, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা অসমের 3 কোটি মানুষের দ্বারা নির্বাচিত মুখ্যমন্ত্রী। আর জমিয়ত উলামা হিন্দের জনগণের সঙ্গে কোনো সংস্রব নেই, এটাই বোঝাতে চাইলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবার এ নিয়ে অবশ্যই জমিয়ত উলামা হিন্দের যদি সত্যিকার অর্থেই জনগণের আস্থা থেকে থাকে, জনগণকে আহ্বান জানান রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি বা সংশ্লিষ্ট কোনো সাংবিধানিক কর্তৃপক্ষকে প্রস্তাব পাঠানোর কথা না বলে অসমের জনগণ হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন, তাই অসমের জনগণের কাছে জমিয়তের যাওয়া উচিত বলেই আমরা মনে করি। এ নিয়ে অবশ্যই অনেক বিতর্ক হতে পারে, হওয়া স্বাভাবিক, কিন্তু অসমের মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেছেন জনগণ, তাই জনগণের মতামতের বাইরে গিয়ে জমিয়তের এ ধরনের প্রস্তাব নেওয়াটাও বিতর্কিতই আমরা বলতে পারি। তাহলে হিমন্ত বিশ্ব শর্মাকে অসমের জনগণ কিন্তু জেনে বুঝেই মুখ্যমন্ত্রী বানিয়েছেন। তাহলে জনগণের মর্যাদাকে কি জমিয়ত উলেমা হিন্দ মর্যাদা দেয় না? জনগণের রায়কে কি জমিয়ত মর্যাদা দেয় না? তাহলে জনগণের মতামত, জনগণের পছন্দের মাধ্যমেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হয়েছেন মুখ্যমন্ত্রী, সেটা তারা গ্রাহ্য করছেন না, জমিয়ত গ্রাহ্য করছে না, এটাই উঠে আসছে প্রশ্নের খাতিরে। এটা তো কোনো অবস্থায় হতে পারে না। জনগণ নির্বাচিত করেছেন মুখ্যমন্ত্রীকে, কোনো সংগঠনের সেই অধিকার নেই তাকে অপসারণের প্রস্তাব দেওয়ার। যার কারণেই পরিষ্কার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে জমিয়ত উলেমাকে বুড়ো আঙ্গুলের সঙ্গে তুলনা করেন না, অর্থাৎ একেবারে নগণ্য মনে করেন জমিয়ত উলেমাকে হিন্দ। কারণ অসমের জনগণ মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেছেন, হিমন্ত বিশ্ব শর্মাকে ক্ষমতা দিয়েছেন, কোনো জমিয়ত উলেমা হিন্দ সংগঠন ক্ষমতা দেয়নি। তাই জমিয়ত উলেমা হিন্দ এভাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অপসারণের প্রস্তাব নিয়ে ধরে নেওয়া যায় যে নিজের সংগঠনের ওজন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটা বুড়ো আঙ্গুলের সমানও করতে পারছে না, সেটা অসমের সামনে উঠে আসলো। এর থেকে আর লজ্জাজনক কিছু হতে পারে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।